হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে নতুন একটি র্যাকেট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের যে র্যাকেটটি আছে এটা অনেকেই দেখেছেন, অনেকে অথবা ইউজ করতেছেন, সেটা হলো বিএস এর এসি পাওয়ার ইলেভেন ম্যাক্স। আপনারা জানেন র্যাকেটটি খুবই ভালো, যারা ইউজ করছেন অবশ্যই জানেন যে র্যাকেটটি প্রাইস অনুযায়ী আপনার বেস্ট সার্ভিস দিতেছে। তো সেই কাঙ্ক্ষিত র্যাকেটটি আজকে ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং এটা কাদের জন্য, কারা নেবেন কারা নেবেন না অবশ্যই এই ভিডিওতে থাকবে। এবং যারা কম দামে প্রফেশনাল র্যাকেট খুঁজতেছেন তো তাদের জন্য এই র্যাকেটটা। তো এই র্যাকেটটার সাথে আমরা এখন বর্তমানে যে যেগুলো অফার দিতেছি, একটা অফার চলতেছে, তো অফারের সাথে আপনারা এরকম একটা ব্যাগ পাবেন বিএসসি লেখা। যদিও এটা আপনার এই যে লোগোটা বিএসসি লেখার যেটা, এটা আপডেট করা হয়েছে, আগে ছিল আপনার সাদা কালার, এখনটা আপনার অ্যাশ কালার যেটা ওইটা দেওয়া হয়েছে। এর কারণে একটা আরেকটু প্রিমিয়াম ফিল হয় এটা। তো আমরা র্যাকেট দুইটা আগে দেখি। তো এটা দুইটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এখন বর্তমানে। এটা একটা হলো সাদা কালার অ্যান্ড একটা হলো আপনার কালো। তো যেটা কালো এটা হলো গোল্ডেনের সাথে ব্ল্যাকের সাথে কম্বিনেশন একটা, আর যেটা সাদা এটা হলো আপনার হোয়াইট অ্যান্ড আপনার বলে এটা হচ্ছে আকাশি আর কি, আইস ব্লু বা লেক ব্লু যে যেটা বলে আর কি। তো দুইটা র্যাকেটই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এখন পাবেন আমাদের কাছে। এই র্যাকেট দুইটা সম্পর্কে একটু আমরা ডিটেলস একটু জানি। তো সর্বপ্রথম যদি আমি এই র্যাকেটটার ওয়েট কথা ওয়েটের কথা বলি, এটা হলো four U eighty two plus minus two আর কি ওয়েট, আর ফোর you যেহেতু। আর গ্রিপ সাইজটা হলো জি ফাইভ, গ্রিপ সাইজটা হলো জি ফাইভ। এবং এটার যদি শিফটের কথা বলি, যে শার্পনেস, এটা হলো মিডল, মানে মিডল পয়েন্টে আছে এটা। আর এটার যে আপনার ব্যালেন্স টাইপ, এটা হলো two hundred ninety five plus minus three হইতে পারে এটা আর কি শার্পটা। আর যদি ওজনের কথা আর কি, যে টেনশন যেটা আমরা এলবিএস বলি বা পাউন্ড বলি যেটাই বলি, এটা যদি আপনি কেজি হিসাবে ধরেন, মানে কেজি হিসাবে যদি বিবেচনা করেন, তো সেক্ষেত্রে দেখা যায় যে এটা আপনার এগারো থেকে আপনার ষোলো কেজি পর্যন্ত দিতে পারবেন। অর্থাৎ এখানে বাহাত্তর বা ছিয়াত্তর যেটাই বলেন আর কি হাইলাইট আছে। তো প্রত্যেকটা তারে আপনার এগারো থেকে ষোলো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। তো এটা বুঝতেই পারছেন যে একটা র্যাকেটে কতগুলা তার থাকে, মানে স্ট্রিং করা থাকে। তো সেটা প্রত্যেকটাতে যদি আপনি এগারো কেজি করে দেন তাহলে অনেক আপনার চল্লিশ ছেচল্লিশটার মতো আর কি তার আসে। তো অনেক হিউজ পরিমাণে।
এটার সাথে এটাতে যে আপনার যে ইয়াটা ইউজ করা হয়েছে, যে মেটালটা, এটা হলো কার্বন ফাইবারে, হাই মডুলাস কার্বন ফাইবার, যেটা খুবই ভালো মানের অ্যান্ড খুবই ভালো। আর এটার যে ইয়াটা মেটেরিয়ালটা, সেটা হলো জাপানিজ হাই মডুলাস কার্বন গ্রাফাইট। তো এটা খুবই পাওয়ারফুল অ্যান্ড খুবই ভালো মানের একটা র্যাকেট। আপনার এটা আগেই বলে রাখি যেটা হলো কিন্তু জাপানি হাই মডুলাস, জাপানি হাই মডুলাস গ্রাফাইট, যেটা আসলে সচরাচর সব র্যাকেট দেয় না, কিন্তু বিএস কোম্পানিটা এটাতে দিয়েছে। এটার অনেকে আছে একটু পাওয়ারে খেলতে চায় বা আপনার চান যে একটু কম বাজেটে আপনার ভালো র্যাকেট নেবেন, তো সেক্ষেত্রে বলবো যে এসি পাওয়ার ইলেভেন ম্যাক্সটা দেখতে।
তবে।
আর এটার লুক আর ডিজাইনের কথা কি বলবো ভাই, অসাধারণ র্যাকেট। আপনার যদি সামনাসামনি ভিডিওতে কিভাবে দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, আপনার সামনাসামনি যদি আসেন খুবই ভালো, মানে আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে এমন এক অবস্থা। তো এগুলো আপনার এই যে আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এসি পাওয়ার ইলেভেন ম্যাক্স কিন্তু এখন বাংলাদেশে কপিটা অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল চলতেছে। তো দেখেন আপনি আমাদের কাছ থেকে এটা পঁয়ত্রিশশো টাকায় নিলেন, মানে জানলেন যে আমরা এটা পঁয়ত্রিশশো টাকায় সেল করতেছি, অন্য জায়গায় দেখলেন অন্য দোকানদার আপনার কাছ থেকে আরো কম নিতেছে। সাপোজ আপনি মনে করেন এটা নিতেছে পঁচিশশো টাকা, তো সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের প্রাইস থেকে আপনার প্রায় এক হাজার টাকা ডিফারেন্স। তো এক হাজার টাকার ডিফারেন্স কি হবে দেখেন, যেহেতু আমরা সব থেকে মাল বেশি কিনি, আপনি দেখবেন একটা জায়গা থেকে যদি আপনি একটা পণ্য কিনেন ওই ক্ষেত্রে দাম কিন্তু আলাদা, আর যদি দশটা কিনেন তাহলে সেক্ষেত্রে দাম আলাদা, আবার যদি একশোটা কিনেন একই পণ্য তাহলে দেখবেন দাম আরো আলাদা। তাহলে যত বেশি পণ্য কিনবেন আপনি তত কমে আপনি পাবেন। তো দেখেন আমরা একসাথে এক একটা মডেলের আমরা মাল আনিয়ে মনে করেন এক হাজার পিস, বারোশো পিস, পনেরোশো পিস, পাঁচশো পিস। তো দেখেন আমাদের থেকে যদি কেউ কম দিতে না পারে, হ্যাঁ, তাহলে কে দিবে বলেন? তো আমাদের আমরাই যখন আপনার কমে দিতে পারতেছি না, তিন হাজারের নিচে বা পঁয়ত্রিশশোর নিচে আমরা দিতে পারতেছি না, তো তাহলে তারা কিভাবে দেয় এটাও দেখার বিষয়। তারা কিভাবে দেয় এটা অবশ্যই আপনারা জানেন। যদি কপি না হয় তাহলে তারা কোনোদিনও এই র্যাকেটটা দিতে পারবে না এই দামে, পঁচিশশো বা আঠাইশশো টাকা বলেন যেটা, কারণ এই র্যাকেটটা এই এত কম দামে না। আর অবশ্যই আর চেকিং এর যে অপশন ওইটা আমি বলে দিই, আপনারা হয়তোবা আমার এখানে দেখা যাচ্ছে না, ভিডিওতে দেখতে পারবেন না, এটা খুবই নিখুঁতভাবে দেখতে হবে সামনে থেকে। তো এই যে এই জায়গাটা বরাবর আমি দেখাচ্ছি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটা কোড নাম্বার দেওয়া থাকে, এটা আছে, কপিটাতে ওটা পাবেন না। দ্বিতীয়ত আপনার এই যে স্ক্যানার, আপনার এই উপরে যে স্ক্যানারটা এটা, এটা পাবেন, কিন্তু আপনার এই যে স্ক্যানারটা এটা, এটা কিন্তু কপিটা নাই। তো অবশ্যই সতর্কভাবে যেখান থেকে কিনুন না কেন ভাই, আমরা চাই না যে আপনারা কোনো কোথাও থেকে কিনে ঠগেন। ভাই শুনেন, আপনি দুশো টাকা টাকায় ঠকবেন, বাট মানে ঠকবেন না। মানে যদি ঠকেন তাহলে আপনার টাকাটাই পুরোটাই লস, তাহলে পুরো টাকাটাই আপনার লস হলো।
তো সেই কারণে আমি বলতেছি যে আমাদের কাছ থেকে নিলে আপনারা এই সুযোগটা পাবেন, মানে কোনো সন্দেহ করার কোনো প্রয়োজন নেই ভাই, আমাদের উপর বিশ্বাস রেখে আপনারা নিতে পারেন। যদি কখনো কোনো দিন আপনাদের কাছে কপি মাল অরিজিনাল বইসা বইলা বিক্রি করবো না, আমাদের এই আস্থাটা আমাদের উপর রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার যে টেনশনের একটু টেনশনটাও আমরা বলে দিই। টেনশনের কথা হলো টোয়েন্টি ফোর থেকে থার্টি ফাইভ এলবিএস এটা দিতে পারবেন। তো আশা করি আপনারা এটার ভিতরে আপনার twenty eight, twenty seven, twenty nine, thirty পর্যন্ত দিলেই এনাফ, এর বেশি আর প্রয়োজন হলো। যারা বিগিনার আছে তো তাদের জন্য বলবো টোয়েন্টি সেভেন দেওয়ার জন্য, আর যারা প্রফেশনাল আছে তারা অবশ্যই টোয়েন্টি এইট বা টোয়েন্টি নাইন দিয়ে থাকে সচরাচর যারা খেলে। তো এর থেকে আর বেশি প্রয়োজন নাই। তো এটার সাথে আরও কিছু আমাদের অফারে আছে, পঁয়ত্রিশশো টাকার অফারে। যেমন একটা ব্যাগ পাবেন, এটা এটা একটা ব্যাগ পাবেন, এবং সাথে আছে আপনার স্ট্রিং আছে, প্লাস আপনার গ্রিপ আছে। গ্রিপটা হলো বিএস এর একটা পাতলা গ্রিপ। আসলে পাতলা গ্রিপটার একটা সুবিধা আছে, সেটা হলো আপনার মনে করেন যে একটা র্যাকেটের হেড হেভি র্যাকেট আপনি কিনলেন, তো আপনি যদি এখানে স্ট্রিং করানোর পর চার গ্রাম, এখানে যদি গ্রিপটা এই গ্রিপটা লাগান প্রায় ছয় থেকে আট গ্রাম হবে। তো দেখেন যদি এটা না লাগিয়ে যদি মোটাটা লাগান তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এখানে হেডে হেডে যে ওয়েটটা আছে ওইটা দেখবেন যে পুরো এই সেটটা ভারী হয়ে গেছে, তখন আবার হেডলাইট হয়ে যাবে আপনার ওই মোটা গ্রিপটা প্রায় ষোলো গ্রাম ওজন। তো দেখেন আপনার এই ষোলো গ্রাম যদি পিছনে পড়ে তখন দেখবেন এমনিতেই হেডলাইট, তাহলে আর পাওয়ারটা পাইলেন না। যদিও ওইটা মোটাটা ধরতে মজা, বাট খেলতে কিন্তু মজা নাই, আপনার পুরো শরীরের শক্তি দিয়ে মারতে হবে, তখন কিন্তু ঝামেলা। তো এই বিবেচনা করে আমরা এই পাতলা গ্রিপটা আপনাদেরকে প্রোভাইড করতেছি। আর এটার সাথে এখানে আমরা দুইটা বিএস এর অরিজিনাল স্ট্রিং আছে, একটা হলো বিজি সিক্সটি ফাইভ আর আরেকটা হলো বিজি সেভেন। তো দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে দুটোটা অরিজিনাল, কোনো সন্দেহ করার কোনো কারণ নাই। দুটোটাই কিউআর কোড স্ক্যানার আছে, আপনারা চাইলে দেখে এসে বুঝে নিতে পারেন, বা অনলাইনে নিতে চাইলে আমরা ভিডিও করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমার আমাদের দোকানে অজস্র অর্ডার আছে। আপনার আমরা দশ তারিখে আর কি, দশ তারিখে যারা অর্ডার দিয়েছিল তাদের মাল আজকে ডেলিভারি দিয়েছি। তো আজকে আমি আজকে যে ভিডিও করতেছি এটা হলো আপনার উনিশ তারিখ, আর দেখেন আপনার দশ তারিখের মাল আজকে ডেলিভারি দিলাম উনিশ তারিখে। তো আচ্ছা যাই হোক, স্ট্রিং এর প্রসঙ্গে আসি। স্ট্রিংটা হলো এটা বিজি সিক্সটি ফাইভ। এটা এটার একটা সুবিধা আছে, আপনার মনে করেন এটা সহজে ফাঁক হয় না এই বিজি সিক্সটি ফাইভটা, এটা মোটা স্ট্রিং সত্তর এম এম, বাট এটা কিন্তু সহজে ফাঁক হয় না। যেহেতু আমরা ট্রাই করছি, এটা অনেক কাস্টমারকে দিয়েছি, তাদের কাছ থেকে আমরা ইনফরমেশন নিয়েছি, তারা বলছে এই স্ট্রিংটা অনেক ভালো, এটা অনেক পরিমাণে ভালো। আর এটা যে খারাপ এমনটা না, এটা একটু আপনার কিছুদিন পরে আপনার এক সপ্তাহ খেলার পরে এই যে স্ট্রিংটা আপনার ফাঁক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা ফাঁক হয়েছে। তো ওই ক্ষেত্রে বলবো যে আপনারা বি সিক্সটি ফাইভটা নেবেন, যদিও এটা সাউন্ড হবে না বি সিক্সটি ফাইভে, আবার বিজি সেভেন একটু সাউন্ড দিবে, যেহেতু এটা সিক্সটি নাইন এম এম, এক এম এম চিকন, সেহেতু একটু সাউন্ড দিতে পারে। তো আহামরি যে একেবারে সাউন্ড দিবে এরকমটা না। আর সাউন্ড স্ট্রিং এর জন্য আপনি লাগাইতে পারেন এমবিএস সিক্সটি সিক্স, যেটা ম্যাক্স ভোল্টের, এবং আপনার ইউনেক্সের আছে সিক্সটি সিক্স আছে, বিজি ডানি আছে, এরপর লিনিং আছে নাম্বার ওয়ান, নাম্বার ফাইভ, এরপর আপনার বিভিন্ন আরও আদার্স অনেক অনেক স্ট্রিং আছে যেগুলো অনেক দামি দামি। তো এই র্যাকেটের সাথে আমি সাজেস্ট করবো আপনাদেরকে সিক্সটি ফাইভ এবং B G seven, B G sixty five এবং বিজি সেভেন দুটোটা বেনসন কোম্পানি। তো যদি কারোর লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের কাছে একটা সুবিধা আছে, সেটা হলো আপনি যদি একটা র্যাকেট অর্ডার করেন, আপনার কুরিয়ারে দিলা দেওয়ার পরে যে ভাঙা যায়, তো ওইটা সম্পূর্ণ দায়ভার আমাদের। আমি আপনাদেরকে আরও একটা নতুন র্যাকেট দিব, তাতে কোনো সমস্যা নাই। আর আরেকটা বিষয় যেটা, সেটা হলো আপনার মনে করেন আমার কাছে এই ম্যাক্স ইলেভেনটা অর্ডার দিছেন, তো যদি দেখেন যে আমি কপিটা আপনাকে প্রোভাইড করছি, আমরা করি না, তারপরও আমি আপনাদেরকে বিশ্বাস জোগানোর জন্য আর কি বলতেছি, যদি কপি দেখেন অবশ্যই আপনি এই যে আপনার পাঠাও যে ডেলিভারি ম্যান আছে তার কাছে আপনি তখনই দেখা যদি হয় মনে হয় যে আমি যে কালারটা চাইছি ওই কালারটা আপনাকে দেই নাই, অথবা আপনার গ্রিপ কি চাইছে বা স্ট্রিং কি কালার চাইছে বা র্যাকেট কোনটা চাইছে, অরিজিনালটা চাইলাম আপনি দিয়ে দিলেন কপিটা, এরকম যদি দেখেন বা মনে হয় তাহলে অবশ্যই আমাদের সাথে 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 আপনি ব্যাক করে দিবেন, তাতে কোনো সমস্যা নেই। এবং আপনার টাকা যে পাঁচশো টাকা অ্যাডভান্স ওটা আপনি ব্যাক নিয়ে নেবেন, তাতে কোনো সমস্যা নাই। আর আমাদের উপরে অবশ্যই আস্থা রাখতে পারেন। আমরা পুরো বাংলাদেশে বলতে পারেন যে পুরো বাংলাদেশটা, বাংলাদেশের ভিতরে আমরা সব থেকে বেশি র্যাকেট পার্ট আপনার ডেলিভারি করে থাকি। তো ইনশাল্লাহ এগুলো আপনাদের ভালোবাসা এবং দোয়ার কারণে হয়েছে, নাহলে আদারওয়াইজ আমাদের কাছে সম্ভব না। তো তো এই তো নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।